সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কর্কট লগ্ন কর্কট রাশির জন্য মার্চ দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা নিয়ে একটু আলোচনা করব। তো মার্চ দু হাজার পঁচিশের যে গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা শুরু হবে, সেই গ্রহ সন্নিবেশের দিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের দ্বাদশে থাকছে মিথুন রাশিতে মার্গী মঙ্গল, আপনাদের একাদশে থাকছে বৃষ রাশিতে এক্সকিউজ মি মার্গী বৃহস্পতি, আপনাদের নবমে মীন রাশিতে থাকছে রাহু, নিচস্থ বুধ, তুঙ্গস্থ শুক্র এবং চন্দ্র। আপনাদের অষ্টমে কুম্ভ রাশিতে থাকছে সক্ষেত্রস্থ শনি এবং রবি, আর আপনাদের তৃতীয়ভাবে থার্ড হাউসে কন্যা রাশিতে থাকছে কেতু। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা। ফোরটিন্থ মার্চ অবধি আপনাদের দ্বিতীয়পতি রবি অষ্টমে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ শনির সঙ্গে অবস্থান করে থাকবে। তো ফোরটিন্থ মার্চ অবধি কিন্তু কিছুটা আকস্মিক ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, বাবা এবং অন্যান্য গুরুজন স্থানীয় মানুষের সঙ্গে বিবাদ এবং তাদের কিছু অশুভ প্রভাব তাদের জীবনে, এবং আর্থিক ক্ষেত্রে জন্মছক সাপোর্ট করলে, দশা অন্তর্দশা অ্যাটিউন্ড থাকলে বিশেষভাবে কিছু আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ। ফোরটিন্থ মার্চ রবির সঞ্চার হবে। রবি আপনাদের ভাগ্যস্থানে নবমে মীন রাশিতে সঞ্চার করবে, রাহুযুক্ত হবে। এই মীন রাশিতে নবমে রাহুযুক্ত রবি কিন্তু আপনাদের কিছু মান যশ হানি এই রকম ডিস্টারবেন্স আনতে পারে এবং ভাগ্যহানি, ভাগ্য বিড়ম্বনারও কারণ হতে পারে। বুধ আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি সাতাশে ফেব্রুয়ারি থেকে মীন রাশিতে অবস্থান করে আছে। এই বুধ পনেরোই মার্চ গিয়ে বক্রগতিতে প্রবেশ করবে, সাতই এপ্রিল ডাইরেক্ট হবে এবং দীর্ঘদিন মীন রাশিতে অবস্থান করার পর সিক্সথ মে গিয়ে মেষে প্রবেশ করবে। ভাগ্যস্থানে নবমে নিচস্থ বুধ, নিচস্থ বক্রী বুধ এবং উভয় রাহুযুক্ত। এমন কোনো জীবনে বিচক্ষণতার অভাবে এমন কোনো ভুল সিদ্ধান্ত হতে পারে যার জন্য সারা জীবন মূল্য দিতে হবে। এই সময়টা আপনারা বিশেষভাবে সাবধান থাকবেন। এই সাতাশে ফেব্রুয়ারি থেকে শুরু করে সিক্সথ মে অবধি। ভাগ্যস্থানে নিচস্থ বুধ, নিচস্থ বক্রী বুধ এবং রাহুযুক্ত। বিদেশের সঙ্গে যোগাযোগের কিছু উল্টো ফল হতে পারে। বাইরে হয়তো একটা কোনো চাকরি নিয়ে গেলেন, দেখলেন সেটা আদৌ আপনাদের জন্য শুভ হলো না। ছোট ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ হওয়া, ছোট ভাই বোনদের জীবনে কিছু অশুভ প্রভাব, নানানভাবে একটা বিভ্রাটের মধ্যে এই বুধ কিন্তু আপনাদের ফেলতে পারে। সুতরাং যে কোনো কাজ করার আগে অনেকটাই চিন্তা করে, বিচার করে, চেকস অ্যান্ড ব্যালেন্সগুলোকে চেক করে কিন্তু এগোবেন। শুক্র আপনাদের চতুর্থ এবং একাদশপতি বৃহস্পতির সঙ্গে ক্ষেত্র বিনিময় করে আছে, সেটা অবশ্যই একটা শুভ ইঙ্গিত আমাদের দিচ্ছে। এই শুক্র সেকেন্ড মার্চ বক্রগতিতে যাবে। তো ভাগ্যস্থানে এক্সল্টেড রেট্রোগ্রাড ভেনাস এবং ডেবিলিটেটেড রেট্রোগ্রাড মার্কিউরি বিশেষভাবে নবম ভাবকে একটা অ্যাক্টিভেট করছে। শুক্র দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ দিন পর তেরোই এপ্রিল ডাইরেক্ট হবে এবং বুধের মতোই after a long stay thirty first May গিয়ে মেষ রাশিতে প্রবেশ করবে। নানান রকম জীবনে সম্পর্কের পরিবর্তন, বন্ধু লাভ, বন্ধু হানি, বন্ধু বিয়োগ, মাতৃস্থানেও কিছু সমস্যা তৈরি হতে পারে, গৃহ লাভের সম্ভাবনাও দেখা যাচ্ছে, বাহন নিয়ে কিছু ডিস্টারবেন্স হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। বিবাহ স্থির করা, কোনো রকম প্রেমের সম্পর্কে প্রবেশ করা, এই জায়গাগুলোতে কিন্তু বিশেষ করে যাচাই করে চিন্তাভাবনা করে আপনাদের অবশ্যই এগোতে হবে। বড় ভাই বোনদের সঙ্গেও কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনাদের রাজ্যকারী গ্রহ মঙ্গল দ্বাদশে মার্গী গতিতে পুরো মাসটাই থাকছে। সুতরাং দ্বাদশের মঙ্গল আপনাদের কর্মসূত্রে দুর্ভ্রমণ, শত্রুনাশ এবং তার সঙ্গে পরাক্রম কিন্তু কিছুটা বৃদ্ধি করবে। টোয়েন্টি নাইনথ মার্চ দু হাজার পঁচিশের রেড লেটার ডে। এই দিন শনি আপনাদের অষ্টম থেকে নবমে সঞ্চার করবে। কর্কট রাশির জন্য অবশ্যই কিছুটা মাত্রায় আমরা বলতেই পারি দুঃখ কে দিন গয়ো রে সুখ কে দিন আয়ো, ইন টার্মস অফ ঢাইয়া। এবার নবমে রাহু, শনি, রবি, বুধ, মঙ্গল, চন্দ্র, সোলার eclipse, এটা তার মতো করে কতটা কি দুঃখ কা দিন বা সুখ কা দিন, that is a separate issue. কিন্তু ঢাইয়ার যে সমাপ্তি, তাতে ডেফিনেটলি একটা স্বস্তি, একটা ক্লিয়ারেন্স আপনাদের জন্য অপেক্ষা করে আছে। মাসের প্রথম দুটো দিন first and second March twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের বিশেষভাবে মানসিক চাঞ্চল্য, মনের মধ্যে একটা অস্থির ভাব, অধৈর্য ভাব, সেখান থেকে কোনো চরম ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা। Please be very very careful. বিশেষ করে নতুন কোনো অজানা অচেনা মানুষের সঙ্গে হঠাৎ করে অনেক গভীর সম্পর্কে প্রবেশ করা। Third and fourth March twenty twenty five কর্মক্ষেত্রে বিশেষভাবে একটা কম্পিটিটিভ স্পিরিট, উদ্যম, উৎসাহর মাধ্যমে কিছু সাফল্য লাভ। পাঁচ আর ছয়, ফিফথ অ্যান্ড সিক্সথ, বিশেষ করে আয় উন্নতি, সন্তানের শুভ কিছু সংবাদ প্রাপ্তি, কর্ম পরিবর্তন, আধ্যাত্মিক দিকে উন্নতি, ওভারঅল একটা শুভত্ব আপনারা, এবং নানান রকম শুভ কাজ, নানান রকম পেন্ডিং কাজ ক্লিয়ারেন্স হওয়া পাঁচ আর ছয় আপনারা এক্সপেক্ট করতে পারেন। সাত আট নয় প্রবলভাবে মনের মধ্যে রাগ, ক্রোধ, বিদ্বেষ, বিবাদ প্রবণতা বিশেষভাবে কিন্তু নিজেদের কন্ট্রোলে রাখতে হবে। আয় উন্নতির একটা বিশেষ যোগ এবং যারা বিদেশে আছেন তাদের কিছু বুদ্ধি, প্রতিভা, ট্যালেন্টের মাধ্যমে কিছু সাফল্য, কিছু নামযশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। দশ আর এগারো মন মানসিকতার মধ্যে দৃঢ়তা পাবেন, মানসিক বল বৃদ্ধি হবে, নিজেদের শরীর স্বাস্থ্যও কিছুটা ইমপ্রুভমেন্ট হবে, কিন্তু মন মানসিকতার একটা চাঞ্চল্য, একটা বিক্ষিপ্ত ভাব থেকে সাবধান থাকতে হবে। বারো তেরো চোদ্দো গুরুজনদের সঙ্গে কিছু বিবাদ, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন।
পনেরো আর ষোলো যোগাযোগ, কানেকশন, অচান অচেনা অজানা মানুষের কাছে প্রতারিত হওয়ার সম্ভাবনা, বিশেষ করে ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ায়। কোনো রকম আর্থিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, কোনো রকম সম্পর্কে প্রবেশ করবেন না। মা বাবার আকস্মিক কিছু শারীরিক অবনতি হওয়ার সম্ভাবনা। সতেরো, আঠেরো, উনিশ পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, মনের মধ্যে কিছুটা চাঞ্চল্য অবশ্যই থাকবে, ভ্রমণের যোগও দেখা যাচ্ছে। কুড়ি আর একুশ কিছুটা মনের মধ্যে অবসাদ, বিষাদ, নিরাশ ভাব, তবে বাহ্যিক মেটেরিয়াল বাস্তব রেজাল্টস কিন্তু আপনারা ভালো পাবেন। অনেক শুভ বিষয় যেগুলো পেন্ডিং আছে, যেগুলো আটকে আছে, যেগুলোর দিকে আপনারা খুব উন্মুখ হয়ে তাকিয়ে আছেন, সেগুলো ক্লিয়ারেন্স হওয়ার, সেগুলো প্রাপ্ত হওয়ার সম্ভাবনা। বাইশ আর তেইশ মন মানসিকতার মধ্যে আবার উদ্যম উৎসাহর সঙ্গে উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা। বি ভেরি কেয়ারফুল, বিশেষ করে কর্মক্ষেত্রে। তার সঙ্গে জন্মছক সাপোর্ট করলে আয় উন্নতির যোগ প্রবল। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ দূরভ্রমণের যোগ, বিবাহ স্থির হওয়ার যোগ, বিদেশের সঙ্গে কানেকশন, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসা, বিবাদ মীমাংসা হওয়া এবং নানানভাবে সিনিয়র গুরুজন স্থানীয় মানুষের একটা সহায়তা পাওয়া। সাতাশ এবং আঠাশ মন মানসিকতা, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, লো এনার্জি থাকবে, তবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, নাম জপ, ধ্যান ইত্যাদি এবং তীর্থ ভ্রমণে শুভ ফল পাবেন। উনতিরিশ আর তিরিশ দুটো রেড লেটার ডে দু হাজার পঁচিশের, বিশেষ করে সাবধান থাকবেন। আপনাদের রাশি লগ্নের অধিপতি গ্রহকে নিয়ে এই সূর্যগ্রহণ, যতটা সম্ভব মুভমেন্ট রেস্ট্রিক্ট করে রাখবেন, কোনো রিস্ক নেবেন না, কোনো ইম্পর্টেন্ট ডিসিশন না, যতটা সম্ভব একদম ফ্ল্যাট দুটো দিন বিচরণ করার চেষ্টা করবেন। আকস্মিকভাবে মা বাবার শরীর স্বাস্থ্য একটা অবনতি, আকস্মিক কিছু জীবনে পরিবর্তন, জন্মছক সাপোর্ট করলে পরিবর্তন শুভ, জন্মছক সাপোর্ট না করলে বিশেষ কিছু অশুভ প্রভাব হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে।
কর্কট লগ্ন কর্কট রাশি মার্চ দু হাজার পঁচিশে আপনাদের একটা বৃহস্পতি শুক্রের যে ক্ষেত্র বিনিময়টা, সেটা আপনাদের একটা প্রভাব বিস্তার করছে, কিন্তু শুক্র সেকেন্ড মার্চেই বক্রগতিতে চলে যাচ্ছে। সুতরাং নবমপতি একাদশপতির কানেকশনের মাধ্যমে যে প্রাপ্তিগুলো আপনারা প্রত্যক্ষ করবেন সেগুলোকে গ্রহণ করবেন কিনা সেটা একটু যাচাই করে নিতে হবে। দৃষ্টান্তস্বরূপ বলি, ধরুন একটা অফার লেটার পেলেন, কোথাও কোনো চাকরির পরিবর্তন হলো নবম এবং একাদশের কানেকশনের কারণে। এবার সেটা কতটা আপনাদের জন্য লোভনীয় হবে, how far it will be long term beneficial, সেটা আপনাদের কিন্তু একটু যাচাই করে নিতে হবে। কারণ ভেনাস আপনাদের ইলেভেন্থের লর্ড রেট্রোগ্রেডে চলে যাচ্ছে এবং সেখানে রাহুও থাকছে এবং সেখানে নিচস্থ বুধ থাকছে, এবং এই নবমের Budh Rahu direct and retrograde Mercury with Rahu জীবনে এমন কোনো একটা স্লিপ করে দিতে পারে যে স্লিপ আর মেকআপ হবে না। এবং রণবীর আলাবাদিয়ার যে ঘটনা সেটা যেন আমরা প্রতি মুহূর্তে স্মরণ করি, যাতে আমাদের জীবনে এরকম ভয়াবহ একটা পরিণতি আমাদের জীবনে আমরা প্রত্যক্ষ না করি, অনুভব না করি, এবং এই লার্নিং লেসনটা যেন অবশ্যই আমরা জীবনে গ্রহণ করে একটা নিজেদের জীবনকে সুরক্ষিত রাখতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।